আসসালামু আলাইকুম, Anmol Rannaghor-এ আপনাদের স্বাগত জানাই। আজকে আমি কচুর পাতা বা কচুর শাক দিয়ে দারুণ মজার রেসিপি বানাবো। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। রেসিপিটা বানানোর জন্য আমি কিছুটা কচুর পাতা নিয়ে নিয়েছি। কচুর পাতার বোটাগুলো আমি গোড়া থেকে একেবারে কেটে পরিষ্কার করে দিয়েছি। এবার কচুর পাতাগুলোকে আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেব। এরপর আমি একটি মশলা বানিয়ে নেব। তার জন্য কিছুটা রসুন আমি ছিলে নিয়েছি আর এক টুকরো আদা কুচি করে কেটে নিয়েছি, 5টি কাঁচা লঙ্কা নিয়েছি আর 1 চা চামচ গোলমরিচ নিয়েছি। এইগুলোকে আমি পেস্ট করে নেব। এবার আমি একটি পাত্র নিয়ে নিয়েছি। এবার এই পাত্রে নিয়ে নেব আমি উঁচু করে এক বাটি বেসন আর ওই বাটিরই মাপ করে নিয়ে নেব আমি হাফ বাটি চালের আটা। এবার এর মধ্যে কিছু উপকরণ দিয়ে দেব। দেব 1 চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, জিরে ধইনার গুঁড়ো দেব আমি 2 চা চামচ, স্বাদ মতো লবণ, আর যে মশলাটা আমি বেটেছিলাম সেই মশলাটা দেব। মিক্সির জারটা ধুয়ে কিছুটা জল দিয়ে দেবো। এবার এগুলোকে আমি ভালো করে মাখিয়ে নেব। একটু একটু করে জল দিয়ে আমি ব্যাটারটা মাখিয়ে নেব। আর একটি জিনিস দিতে ভুলে গিয়েছিলাম, আমি এখানে দিয়ে দেবো 2 চা চামচ আমচুর পাউডার। এই আমচুর পাউডারটা দেওয়ার কারণে কচু পাতায় যে মুখ চুলকানোর সম্ভাবনা থাকে সেটা আর থাকবে না। ব্যাটারটা মাখা হয়ে গেলে আমি টেস্ট করে দেখে নেব ঝাল, লবণ, টক সব ঠিক আছে কিনা। প্রয়োজন পড়লে এখানে দিয়ে নিব। আমি টেস্ট করে দেখলাম লবণটা সামান্য একটু লাগবে মনে হলো, তার জন্য এখানে আমি সাদা লবণ না দিয়ে একটু বিট লবণ দিয়েছি, তাতে টেস্টটা আরও ভালো হবে। এবার সবচাইতে যে পাতাটা বড় সেই পাতাটা আমি প্রথমে নেব। এবার যে আমি ব্যাটারটা বানিয়েছিলাম সেই ব্যাটার থেকে আমি ব্যাটার নিয়ে কচুর পাতার উপর পুরো পাতাতে ব্যাটারটা লাগিয়ে নেব। পাতাটায় লাগানো হয়ে গেলে আমি এর উপরে আরও একটি কচুর পাতা বসিয়ে দেব এবং সেই পাতাতে আবারও আমি সেই ব্যাটারটা লাগিয়ে নেব। এইভাবে পরপর আমি পাতাগুলোকে সাজিয়ে নেব। পাতাগুলো বড় থেকে ছোট সাজানো হচ্ছে, এর ফলে উপরের দিকে মনে হবে যেন পাতাটা পাতলা হয়ে গেছে পুরটা। তার জন্য আমি কচুর পাতা ছিঁড়ে এই জায়গাটায় আমি বসিয়ে বসিয়ে দেব, তাহলে গোটাটা আমার লেভেলটা সমান হয়ে যাবে।
এবার আমি পাতাগুলোকে মুড়ে নেব। যে দিকটা কাটা থাকে সেই দিকটা আমি প্রথমে মুড়াবো। আমি কিভাবে মুড়াচ্ছি একটু দেখে নিতে হবে। এইভাবে ভালো করে আমি রোল করে নেব। এরপর আমি সুতো দিয়ে রোলটাকে ভালো করে বেঁধে নেব। একটু ফেটে গেলেও কোনো অসুবিধা হবে না, এটা যখন ভাপে বসাবো তখন সব শক্ত হয়ে যাবে। একটি রোল করা হয়ে গেলে যে বাকি পাতাগুলো আছে সেগুলো দিয়ে আমি আরেকটি রোল বানিয়ে নেব। সেই বাকি পাতাগুলো একটু ছোট সাইজের, সেই জন্য এই রোলটা একটু ছোট হবে। দুটো রোল আমার বানানো হয়ে গেছে। এবার আমি গ্যাসে একটি কড়াইয়ে জল চাপিয়ে দিয়েছি, জলটা ফুটতে শুরু করেছে। এবার আমি একটি ফুটো ফুটো থালা বসিয়ে দিয়েছি। এবার এতে রোল দুটো দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ ভাপিয়ে নেব। রোল দুটো আমার ভাপানো হয়ে গেছে। এবার আমি কিছুক্ষণ এইভাবেই রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হয়ে গেলে আমি রোল দুটোকে বের করে সুতোগুলোকে খুলে নেব। সুতোগুলো আমি খুলে নিয়েছি। এবার একটি চাকু নিয়ে চাকুর সাহায্যে আমি রোলগুলোকে কেটে নেব। দেখুন কত সুন্দর লাগছে, কত লেয়ারে ভর্তি, খুবই সুন্দর লাগছে। এবার ছোটোটাকেও আমি এইভাবেই কেটে নেব। সবগুলো আমি কেটে নিয়েছি। এবার এইগুলোকে ভাজতে হবে। তার জন্য একটি প্যানে আমি কিছুটা সাদা তেল দিয়ে দেব। এরপর আমি এগুলোকে ভেজে নেব।
এক পিঠ কিছুটা ভাজা হয়ে গেলে উল্টে আরেক পিঠ ভেজে নেব। এইভাবে আমি লাল করে এগুলোকে ভেজে নেব। আমি সবগুলো ভাজবো না, আমার যতটুকু প্রয়োজন ততটুকুই ভাজবো, আর বাকিগুলো ফ্রিজে রেখে দেবো, যখন খেতে ইচ্ছা হবে তখন ভাজবো। আজকে এইগুলো এমনি ভাতের সঙ্গে খাবো, খুবই টেস্টি লাগে। কিন্তু এইগুলো আবার রান্নাও করা যায় টক দিয়ে, সেগুলো খেতে খুবই টেস্টি লাগে। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে, যেমন দেখতে সুন্দর লাগছে তেমনি খেতেও খুবই টেস্টি। যারা কচুর শাক খেতে পছন্দ করেন তারা একবার অবশ্যই এই রেসিপিটা বানিয়ে দেখবেন, খুবই টেস্টি হয়। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই।